বর্তমান বিশ্বের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রতিটি দেশের জন্য নিজস্ব সামরিক শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু যুদ্ধ বা সংঘাতের সময় নয়, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষায় ও আন্তর্জাতিক কূটনীতিতেও বড় ভূমিকা রাখে। আজকের এই ভিডিওতে আমরা তুলনামূলকভাবে বিশ্লেষণ করব দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও আফগানিস্তানের সামরিক শক্তির তুলনা, কোন দেশ কতটা শক্তিশালী, কারা কোন দিক থেকে এগিয়ে এবং ভবিষ্যতে এই শক্তির দৌড় কার অবস্থান কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সামরিক বাহিনীর আকার ও কাঠামো। দুই হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে রয়েছে আনুমানিক দুই লক্ষ সক্রিয় সদস্য, যার মধ্যে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া রয়েছে প্রায় এক লক্ষ রিজার্ভ সৈন্য এবং আধা সামরিক বাহিনী যেমন বিজিবি এবং র্যাব। অপরদিকে আফগানিস্তানের সেনাবাহিনী তালেবান সরকারের অধীনে সম্পূর্ণ নতুনভাবে গঠিত হচ্ছে। তালেবান যোদ্ধাদেরকে কেন্দ্র করেই এখন মূলত সামরিক কাঠামো দাঁড় করানো হয়েছে। তবে এটি অনেকটাই অসংগঠিত এবং আন্তর্জাতিক মান অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্ত নয়। আনুমানিক আশি হাজারের মতো সক্রিয় যোদ্ধা রয়েছে তালেবান বাহিনীতে। তবে তাদের মধ্যে অনেকেই নিয়মিত সেনা নয়, বরং গেরিলা কৌশলে যুদ্ধে অভ্যস্ত। স্থলবাহিনী ও যুদ্ধ সক্ষমতা। বাংলাদেশ সেনাবাহিনী একাধিক আধুনিকায়ন প্রকল্পের মাধ্যমে নিজেদের শক্তি বৃদ্ধি করেছে। রয়েছে শতাধিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, আর্টিলারি ইউনিট ও আধুনিক অস্ত্র। সেনাবাহিনীর প্রশিক্ষণ ও যুদ্ধকৌশল জাতিসংঘ মিশন ও আন্তর্জাতিক যৌথ মহড়ায় অংশগ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক মানে পৌঁছেছে। অন্যদিকে আফগানিস্তানের যোদ্ধারা গেরিলা যুদ্ধ কৌশলে পারদর্শী। তাদের অস্ত্র অনেক পুরনো এবং ভারী অস্ত্র ও উন্নত প্রযুক্তির বড় অভাব রয়েছে। অনেক অস্ত্রই বিশ বছরের পুরনো। আমেরিকান সহায়তায় পাওয়া হলেও সেগুলো রক্ষণাবেক্ষণ করা সম্ভব হয়নি। ফলে বাংলাদেশ স্থলবাহিনী এই দিক থেকে স্পষ্টভাবে অনেকটা এগিয়ে রয়েছে আফগানিস্তানের থেকে। বিমান বাহিনীর তুলনা। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে প্রায় পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার পরিচালনা করছে। তার মধ্যে রয়েছে চীনা এফ সেভেন এবং রাশিয়ার মিগ টোয়েন্টি নাইনের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান ও ইয়ক ট্রেনার সহ আধুনিক প্রযুক্তির রাডার ও ড্রোন সিস্টেম। নতুন মাল্টিরোল ফাইটার জেট কেনার পরিকল্পনা করছে বর্তমান সরকার। অন্যদিকে আফগানিস্তানের বিমান বাহিনী বলতে গেলে প্রায় অস্তিত্বহীন। দুই হাজার একুশ সালে আমেরিকার প্রস্থানের সময় যে কয়টি হেলিকপ্টার ও ট্রেনার বিমান ছিল তা নষ্ট হয়ে গেছে অথবা প্রতিবেশী দেশে নিয়ে যাওয়া হয়েছে। নতুন করে বিমান বাহিনী গঠনে কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যায়নি আফগানিস্তানে।
নৌবাহিনী ও সমুদ্র নিরাপত্তা। বাংলাদেশের নৌবাহিনী দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে দুটি সাবমেরিন, আধুনিক যুদ্ধজাহাজ, মিসাইল করভেট ও একাধিক টহল জাহাজ। নৌবাহিনীর আধুনিকায়নে চীন ও ইউরোপীয় দেশগুলোর সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আফগানিস্তান একটি ল্যান্ডলক দেশ, অর্থাৎ তাদের কোনো সমুদ্র সীমা নেই এবং সে কারণে নৌবাহিনীর প্রয়োজনও নেই তাদের। এদিক থেকেও বাংলাদেশ এককভাবে এগিয়ে রয়েছে। সামরিক বাজেট ও প্রযুক্তি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা বাজেট দাঁড়িয়েছে প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। এই বাজেটের বড় একটি অংশ ব্যয় হচ্ছে প্রযুক্তিগত উন্নয়ন, নতুন সরঞ্জাম কেনা এবং প্রশিক্ষণের পেছনে। গোলাবারুদ উৎপাদনে স্বনির্ভরতার পথে রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের প্রতিরক্ষা বাজেট খুবই সীমিত। মূলত তালেবান সরকার অভ্যন্তরীণ নিরাপত্তার দিকে মনোযোগ দিচ্ছে। উন্নত প্রযুক্তি বা প্রশিক্ষণের কোনো কাঠামো নেই বললেই চলে। বিদেশি সাহায্য নেই, ফলে উন্নয়নের সুযোগ অনেকটাই কম আফগানিস্তানের। আন্তর্জাতিক অভিজ্ঞতা ও অংশগ্রহণ। বাংলাদেশ সামরিক বাহিনী বিশ্বের অন্যতম বড় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করে। কঙ্গো, দক্ষিণ সুদান সহ বিভিন্ন দেশে শান্তিরক্ষী হিসেবে কাজ করে আসছে। এতে অনেক দিক থেকে সৈন্যদের অভিজ্ঞতা বাড়ছে। অন্যদিকে বাংলাদেশের ভাবমূর্তিও বিশ্বে উজ্জ্বল হচ্ছে। আফগানিস্তানের বর্তমান যোদ্ধারা অভ্যন্তরীণ সংঘাতে জড়িত থাকলেও আন্তর্জাতিকভাবে কোনো মিশনে অংশ নেয়নি, ফলে তাদের অভিজ্ঞতার ক্ষেত্রেও রয়েছে অনেক সীমিত। এদিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী অনেকটা এগিয়ে রয়েছে। কৌশলগত অবস্থান ও সামরিক মিত্রতা। বাংলাদেশের কৌশলগত অবস্থান ভারত মহাসাগরীয় অঞ্চলে হওয়ায় আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। প্রতিবেশী ভারতের সঙ্গে কিছু সামরিক সহযোগিতা রয়েছে এবং চীনের সঙ্গে সামরিক সরঞ্জাম কেনাবেচায় অংশ নিয়েছে। আফগানিস্তান মাঝে মধ্যেই পাকিস্তান ও চীনের সান্নিধ্যে আসে, তবে তালেবান সরকারের কারণে আন্তর্জাতিক সহযোগিতা অনেকটাই বন্ধ। পশ্চিমা বিশ্ব থেকে একঘরে হয়ে পড়ার কারণে তাদের কৌশলগত অবস্থান কার্যকরভাবে কাজে লাগানো যাচ্ছে না। বন্ধুরা, সব দিক থেকে বিবেচনা করলে স্পষ্টভাবে বলা যায়, সামরিক শক্তি, প্রযুক্তি, বাহিনীর অভিজ্ঞতা ও আন্তর্জাতিক অবস্থান প্রতিটি দিক থেকেই বাংলাদেশ আফগানিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। বাংলাদেশ একটি সুসংগঠিত, আধুনিক ও প্রশিক্ষিত সামরিক কাঠামো গড়ে তুলেছে, যেখানে আফগানিস্তানের সেনাবাহিনী এখনও নিজেদের মৌলিক কাঠামো ঠিকভাবে দাঁড় করাতে পারেনি। তবে ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সহযোগিতা পেলে আফগানিস্তানও এক সময় নিজেদের সামরিক কাঠামো শক্তিশালী করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।